আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলফা এডু পয়েন্ট চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের নবম শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের মূল বইয়ের তৃতীয় অধ্যায় অনুশীলনী তিন পয়েন্ট একের অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি তিন পয়েন্ট একের ছয় পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সাত থেকে শুরু করব। সাত নম্বরে দেখো এখানে লেখা আছে A plus one by A সমান টু হলে A square plus one by A square সমান A to the power four plus one by A to the power four, এটা প্রমাণ করতে বলছে, মানে দেখাইতে বলছে। সাত নাম্বার দিয়ে এভাবে লিখবো আমরা, দেওয়া আছে A plus one by A সমান টু। তাহলে যেহেতু দেখাইতে বলছে যে A square plus B square অর্থাৎ A square plus one by A square সমান A to the power four plus one by A to the power four, তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখব। লেফট হ্যান্ড সাইড এখানে যদি A square plus one by A square মান বের করে দেখো, তাহলে এটা সূত্র কি, A plus B whole square minus two A B. তো এখানে যেহেতু এটা প্লাসের মান দেওয়া আছে তাহলে প্লাসের সূত্রটাই হবে, তোমরা জানো এটা দুইটা সূত্র হয়। তা এখন এটার মান কত, দুই, তাহলে দুইয়ের উপরে স্কোয়ার মাইনাস এটা এটা কেটে গেল, বিয়োগ এই দুই, এটাকে বর্গ করলে দুই দুগুণে চার বিয়োগ দুই, এখানে হলো চার থেকে দুই বিয়োগ করলে দুই। তো আমরা এই লেফট সাইড করার পরে আমরা পেলাম এটা সমান টু। আমরা এখন দেখব রাইট হ্যান্ড সাইড আছে A to the power four plus one by A to the power four, এটাকে করলে আমরা কি মান পাই, অর্থাৎ এদিকে দুই পেয়েছি, ওদিকে যদি আমরা দুই পাই তাহলেই এটার প্রমাণ হয়ে যাবে। তাহলে A square plus one by A square whole square এরকম করা যায় তো। তাহলে এটা এখন সূত্র পড়লো কি A square plus B square. এখন আমরা লিখব যে A plus B whole square minus two A B. আবার এটুক যদি মনে করো না থাকে, অর্থাৎ এই ভিতরে কিন্তু এটার মতো একটা সূত্র আছে, মানে অনুসিদ্ধান্ত প্রয়োগ করা যাবে। তাহলে এটার অনুসিদ্ধান্ত কি? A plus one by A, অর্থাৎ A plus B whole square minus two A B. এই ভিতরের টুকের কিন্তু অনুসিদ্ধান্ত হলো এইটুক, আর এই যে এখানে স্কোয়ারটা ছিল এই স্কোয়ারটা এখানে, এটা এটা কেটে যায়, এখানে থাকে মাইনাস টু। আচ্ছা, এখন এইটা সমান কি? এটা সমান টু, তাহলে টু এর উপরে স্কোয়ার, এটা এটা কেটে যায় মাইনাস টু, এই স্কোয়ারটা কিন্তু এইটা আর এই স্কোয়ারটা এখানে মাইনাস এই টু। আচ্ছা, এরপরে এখানে দুই দুগুণে কত? চার বিয়োগ দুই, এই স্কোয়ারের কাজ হয়েছে আর এটা এখনো আছে মাইনাস টু। এখন এই চার থেকে দুই বিয়োগ করলে দুই, তাহলে দুইয়ের উপরে স্কোয়ার মাইনাস এই দুই। এখন কত? দুই দুগুণে চার বিয়োগ দুই সমান চার থেকে দুই বিয়োগ করলে কত? দুই। তাহলে দেখো এইটা সমান আমরা মান বসালাম, মান বের করলাম, কত পেলাম? দুই। এটার মান বের করেছি, কত পেয়েছি? দুই। তাহলে আমরা বলতে পারি যে এইটা সমান এটা, অর্থাৎ এভাবে লিখব যে অতএব A square plus one by A square সমান A to the power A to the power four plus one by A to the power four, অর্থাৎ এইটা সমান এইটা। যেহেতু বলছিল যে দেখাও যে, তাহলে আমরা এখানে লিখে দেব শুড, অর্থাৎ এইটা সমান এটা আমরা প্রমাণ করলাম। প্রশ্নটা ছিল যে এটা সমান টু হলে দেখাও যে এটা সমান এইটা, এটা আমরা এখানে প্রমাণ করে দেখালাম। এটি সাত নম্বর সাত নম্বর অঙ্কের। এরপরে দেখো আট নাম্বার, আট নাম্বারে আছে আট নাম্বারে আছে এ প্লাস বি সমান root seven, A minus B সমান রুট ফাইভ। তার আমরা লিখব দেওয়া আছে এ প্লাস বি সমান রুট সেভেন আর এ মাইনাস বি সমান রুট ফাইভ। এখন প্রমাণ করতে বলছে যে eight A B into A square plus B square সমান টোয়েন্টি ফোর। তাহলে আমরা লিখবো এখন যে left hand side, left hand side eight A B into A square plus B square. এখন এখানে আমরা দুইটা সূত্র প্রয়োগ করতে পারি, এ বি সূত্র একটা লিখতে পারি এবং A square plus B square সূত্র লিখতে পারি। আর আরেকটু যদি সাজিয়ে নিই তাহলে আমরা দুইটা সূত্র এরকম পাবো। যদি আমরা এভাবে লিখি যে four A B into two A square plus B square, দেখো এইটা চার দুগুণে আট হবে। আর এখন এইটা একটা অনুসিদ্ধান্ত আছে, আবার এটার একটা অনুসিদ্ধান্ত আছে, তাহলে আমরা সহজে অঙ্কটি করতে পারবো। এখন ফোর এ বি সমান কি, A plus B whole square minus A minus B whole square, এটা হলো ফোর এ বির সূত্র। আর এই two into A square plus B square সূত্র হলো A plus B whole square plus A minus B whole square. এই দুটা সূত্র আমরা প্রয়োগ করলাম। এইটা সমান ফোর এ বি সমান A plus B minus A minus B whole square, R two into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. এখন কি করব, এখন এটার মান বসাবো, অর্থাৎ এটা সমান কি আছে, এটা সমান আছে হলো রুট সেভেন, এটার উপরে স্কোয়ার মাইনাস এটা সমান আছে রুট ফাইভ, এটার উপরে স্কোয়ার। আচ্ছা, এটা হলো root seven plus root five. শুধু কি করলাম, মান বসালাম কিন্তু আমরা এইগুলোর মান বসাই দিলাম। এখন এই রুট আর স্কোয়ার কেটে যায়, থাকে কি সেভেন মাইনাস এই রুট স্কোয়ার কেটে গেলে থাকে ফাইভ, এটা একটা, এখানে থাকে সেভেন প্লাস ফাইভ, এই রুট স্কোয়ার কেটে যায়, এটা এটা কেটে যায়, এটা থাকে। মধ্যখানে কিন্তু গুণ আছে, মধ্যখানে গুণ ছিল। আচ্ছা, এখন এই সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, আর এখানে সাত পাঁচ যোগ করলে কত বারো, বারো দুগুণে কত চব্বিশ। অর্থাৎ প্রমাণ করতে বলছিল যে eight eight A B into A square plus B square সমান টোয়েন্টি ফোর, এটা সমান রুট সেভেন, এটা সমান রুট ফাইভ হলে এটা সমান প্রমাণ করতে বলছিল টোয়েন্টি ফোর, আমরা পেয়ে গেছি। এখন আমরা এখানে লিখে দেবো যে অতএব রাইট হ্যান্ড সাইড, যেহেতু কি বলছিল, বলছিল যে প্রমাণ করো যে, তাহলে আমরা লিখব P R O V প্রুফ অর্থাৎ প্রমাণিত বা প্রমাণ করে দেখানো হলো। এটি ছিল আট নং অঙ্কের সমাধান। এরপরে দেখো নয় নাম্বার, নয় নম্বরে আছে A plus B plus C সমান nine, A B B C C A সমান থার্টি ওয়ান হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। নয় নম্বর। তাহলে নয় নম্বরে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে A plus B plus C সমান nine R A B B C plus C A সমান থার্টি ওয়ান। তাহলে কি বলছে যে এই A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে এটারও আমরা একটা সূত্র জানি, অর্থাৎ লিখব যে আমরা জানি A square plus B square plus C square সমান A square plus B square C square যেহেতু মান বের করতে বলছে, এটা সমান A plus B plus C whole square minus two into A B plus B C plus C A, এটা হলো সূত্র। এখন এটা যদি আমরা মান বসাই, দেখো এটার মান কত ছিল নাইন, নাইনের উপরে স্কোয়ার মাইনাস টু, এটার মান কত থার্টি ওয়ান। তাহলে নয় নয় কত একাশি, একত্রিশ দুগুণে কত বাষট্টি। তাহলে বিয়োগ করলে একাশি থেকে যদি আমরা বাষট্টি বিয়োগ করি তাহলে পাবো কত উনিশ। এটা যেহেতু মান বের করতে বলছিল তাহলে এটার উত্তর হলো উনিশ। অর্থাৎ নয় নম্বরে বলা হয়েছিল যে A plus B plus C সমান nine, A B B C C A সমান থার্টি ওয়ান হলে A square plus B square plus C স্কোয়ারের মান কত। তাহলে আমরা A square plus B square plus C square সমান কি জানি, এই সূত্র। এখন এই মানগুলো বসাই দিলে আমরা এটা মান বের করতে পারবো। এটি ছিল নয় নম্বর অঙ্কের সমাধান। এরপরে দেখো দশ নম্বর, দশ নম্বরে বলছে A square plus B square plus C square সমান nine, A B B C C A সমান এইট হলে A plus B plus C whole স্কোয়ারের মান কত। দশ নম্বরে দেখো আবারও লিখতে হবে যে দেওয়া আছে, দেওয়া আছে A square plus B square plus C square সমান nine R A B plus B C plus C A সমান এইট। মান বের করতে বলছে, A A plus B plus C whole square. A plus B plus C whole square সমান সূত্র আমরা জানি যে এটা সমান A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তোমরা কিন্তু বর্গ করার সময় এটা বর্গ করছো, এটা বর্গ করলে কিন্তু এটাই প্রমাণ করা যায়, অর্থাৎ এটাই কিন্তু হয়। তো তোমরা এটা বর্গ করার সময় এখানে এটা তোমরা প্রমাণ করছো যে এটা বর্গ করলে কিন্তু এটাই আমরা পাই, অর্থাৎ আমরা পেয়েছিলাম A square plus B square plus C square plus two A B plus two B C plus two C, এটা পেয়েছিলাম। তো এটাকেই যদি আমরা সাজায় লিখি তাহলে এরকম করে লেখা যায়, অর্থাৎ টু কমন নিলে two A B plus B C plus C A হয়, আর এটা এইটুকু নিলাম আমরা মান যেহেতু দেওয়া আছে এখানে, তাহলে এখানে দেখো মান এটা সমান কত নাইন প্লাস টু, এটার মান কত এইট, তাহলে এখানে থাকলো নাইন আর এটা হলো কত আট দুগুণে ষোলো, নয় আর ষোলোতে এইটা সমান নাইন, এটা সমান এইট হলে এত এর মান হলো পঁচিশ। এটা দশ নং অঙ্কের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি সাত থেকে দশ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখালাম। নিশ্চয়ই তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।